বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন একটি নাম বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, সংক্ষেপে BMJP। সম্প্রতি এই দলটি নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ করেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, তারা কিভাবে নিবন্ধন পেল, যখন তারা আইন অনুযায়ী ন্যূনতম শর্তও পূরণ করেনি? আরও গভীরে গেলে দেখা যায়, এ দলের নাম, পতাকা ও আদর্শ অনেকটাই মিলে যায় ভারতের রাজনৈতিক দল বিজেপি ও আরএসএস এর সঙ্গে। বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি নাম শুনে ভারতের কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপি বা তাদের আদর্শিক সন্ত্রাসী সংগঠন আরএসএস এর কথা মনে পড়ে, তা হওয়াটাই স্বাভাবিক। BMJP এর পতাকায় রয়েছে গেরুয়া ও সবুজ রং, যা ভারতের বিজেপি এর প্রতীকের সাথে অনেকটাই মিল। দলের নামের কাঠামোটিও প্রায় এক। ফলে জনমনে প্রশ্ন, এই দল কি আদর্শিকভাবে ভারতের কট্টর হিন্দুত্ববাদী রাজনীতির এবং টেরোরিস্ট সংগঠন আরএসএস এর ছায়াপাত ঘটাতে চায় বাংলাদেশে? BMJP গত বছর নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করে, কিন্তু দলটি নির্বাচনী আইন অনুযায়ী কোনো শর্তই পূরণ করতে পারেনি। তাদের পূর্ববর্তী কোনো নির্বাচনে অংশগ্রহণ নেই, নেই ভোট প্রাপ্তির প্রমাণ, নেই 33% জেলা বা থানার কার্যকর কমিটি। ফলে নির্বাচন কমিশন তাদের আবেদন বাতিল করে। কিন্তু এরপরেই ঘটে নাটকীয় পরিবর্তন। 2025 সালের ফেব্রুয়ারিতে হাইকোর্ট একটি নির্দেশ দেয়, বিএমজেপিকে নিবন্ধন দিতে হবে। নির্বাচন কমিশন বাধ্য হয়ে এপ্রিল 2025-এ বিএমজেপিকে নিবন্ধন প্রদান করে। তাদের প্রতীক নির্ধারিত হয় রকেট। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, এই নিবন্ধন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা আরও বলছেন, একটি সংগঠনবিহীন দল কেবল একটি হাইকোর্টের আদেশে নিবন্ধন পেয়ে গেলে ভবিষ্যতে রাজনৈতিক ব্যবস্থায় অনুপ্রবেশের সুযোগ বাড়বে। বাংলাদেশের রাজনীতিতে BMJP এর উত্থান কি নিছকই এক রাজনৈতিক কাকতালীয় ঘটনা, নাকি এটি একটি গভীর ষড়যন্ত্র, যার পেছনে রয়েছে প্রভাবশালী আন্তর্জাতিক এজেন্ডা? এই প্রশ্নের উত্তর সময় দেবে, তবে এখনই সতর্ক হওয়া প্রয়োজন, বাংলাদেশের রাজনীতিতে যেন বাইরের আদর্শিক ছায়া দীর্ঘমেয়াদে ভেদ সৃষ্টি করতে না পারে। Saddam Hossain, World Views Bangla, Dhaka.